শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান চট্টগ্রামের ঠাকুরদিঘি থেকে যে পূর্ব দিকে মহামায়ার ঘোরার স্পটটা রয়েছে সেখানে আছি এই মুহূর্তে। আসলে যখন গেট দিয়ে টিকিট কেটে ঢুকেছি, ঢুকার পরে এখানে দায়িত্বে যিনি ছিলেন ফাহিম ভাই, আসলে আমি তাৎক্ষণিক টিকিটের ফাহিম ভাইয়ের নাম্বার ছিল, ফাহিম ভাইয়ের সাথে আমি যোগাযোগ করলাম যে ভাইয়া আমি আপনার এখানে কি লাইভ করতে পারবো কিনা। তখন ফাহিম ভাই আমাকে অনুমতি দিয়েছেন এবং ফাহিম ভাই আমাকে বলেছেন ভাই আপনি লাইভ করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, আর যদি কোনো সমস্যার মুখে পড়েন আপনি আমাকে নক করবেন। আমি আমার Sobuj TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ভাইয়াকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসলে এখানে দেখার মতো খুবই সুন্দর সুন্দর সিনারি রয়েছেন এবং ঘোরার মতো ভালো ভালো উন্নত মানের দেখার অনেক জিনিস রয়েছেন। আমি সরাসরি এখন Sobuj TV ইউটিউব চ্যানেলের লাইভ থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, আমি এই মুহূর্তে যেখানে আছি একেবারে আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে নিচে ঘোরার মতো অনেক জায়গা রয়েছে, আমি অনেক উপরে আছি। আমি আপনাদেরকে আজকে দেখাবো Sobuj TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই যে চিত্রগুলো, আপনারা সিনারিগুলো, আপনারা আমার সঙ্গেই থাকুন। আচ্ছা, তোমার নাম কি?
সাদেকুল ইসলাম।
তুমি কোন জায়গা থেকে এসেছো?
এই তো সামনে।
কোথায় তোমাদের বাসা?
আমাদের বাসা ঠাকুরদিঘির পূর্ব পাশে, মসজিদের পাশে।
তুমি পড়াশোনা করো বাবু?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
নাইনে।
ক্লাস নাইনে। তুমি কি প্রতিদিন আসো ঘোরার জন্য এখানে? না প্রতিদিন আসো।
হ্যাঁ, প্রতিদিন আসে।
কেমন লাগে তোমার থেকে?
ভালো লাগে।
ভালো লাগে না? এখানে তো মা বা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লোক আসে নাকি?
হুম, আসে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে ঘোরার জন্য সবাই আসে, আপনার ছোট্ট সোনামণিদেরকেও বিনোদন দিতে পারবেন। আমি আস্তে আস্তে উপরের দিকে উঠছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, আসলেই আমি এই ভিডিওতে লাইভে আপনাদের লেকের দিকে যাচ্ছি। হ্যাঁ, এখানে যারা ঘুরতে আসে ছোট্ট সোনামণিদেরকে নিয়ে বা সপরিবার আসে ঘোরার জন্য, এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট ছোট্ট এই যে স্পিড বোটগুলো দেখছেন, আসলে এই স্পিড বোটগুলো দিয়ে ঘোরানো হয় এই লেকের ভিতরে। এখানে অনেক দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর এখানে পরিবেশটা এতটাই সুন্দর যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে